আজকের পদ্য, নিজেকে ভালোবাসতে ভুলে গেলে। নিজেকে ভালোবাসতে ভুলে গেলে বাকি সব ভালোবাসাই একদিন অর্থহীন হয়ে যায়। তুমি সবার জন্য ভাঙবে, সবার জন্য ছুটবে, কিন্তু শেষে তোমার ভাঙা টুকরোগুলো কুড়াবে কে? একটু নিজের দিকে তাকাও, নিজের জন্য সময় রাখো, নিজের হাসির মানে খুঁজে নাও। জানো, তোমার সুখ না থাকলে তোমার দেওয়া ভালোবাসাও একদিন মলিন হয়ে যাবে। নিজের জন্য বাঁচাটা স্বার্থপরতা নয়, এটা বেঁচে থাকার প্রতি দায়। তুমি যদি নিজেকে আগলে না রাখো, তাহলে কে রাখবে? কবি সবুজের ভালোবাসার দাসত্ব। কিছু মানুষ আমাদের জীবন থেকে চিরদিনের জন্য হারিয়ে যায়, তবু মন তাদেরই খুঁজে ফেরে যাদের কাছে আমাদের কোনো মূল্য নেই। তাদের প্রতি কেন জানি মন সবচেয়ে বেশি টানে। এ যেন মরুভূমিতে বৃষ্টি চাওয়ার মতো এক অসম্ভব প্রত্যাশা। ভালোবাসা কি সত্যি এতটা সস্তা? যে আমাকে চায় না, আমি তাকে কেন চাইব? নিজেকে এভাবে ছোট করার কি দরকার? আমরা ভালোবাসার জন্য এতটাই মরিয়া হয়ে যাই যে আত্মসম্মান বিসর্জন দিতে দুবার ভাবি না। তবে ভালোবাসার জন্য নিজেকে হারানো কি সত্যিই ভালোবাসা, নাকি নিছক এক দাসত্ব? এবারের পদ্য কবি নির্মলেন্দু গুণের আমি হয়তো মানুষ নই। আমি হয়তো মানুষ নই, মানুষগুলো অন্যরকম। হাঁটতে পারে, বসতে পারে, এ ঘর থেকে ও ঘরে যায়। মানুষগুলো অন্যরকম, সাপে কাটলে দৌড়ে পালায়। আমি হয়তো মানুষ নই, সারাটা দিন দাঁড়িয়ে থাকি, গাছের মতো দাঁড়িয়ে থাকি, সাপে কাটলে টের পাই না, সিনেমা দেখে গান গাই না, অনেক দিন বরফ মাখা জল খাই না। কি করে তাও বেঁচে থাকছি, ছবি আঁকছি, সকালবেলা দুপুরবেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতো। অবাক লাগে।
আমি হয়তো মানুষ নই, মানুষ হলে জুতো থাকতো, বাড়ি থাকতো, ঘর থাকতো, রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকতো, পেটের পটে আমার কালো শিশু আঁকতো। আমি হয়তো মানুষ নই, মানুষ হলে আকাশ দেখে হাসবো কেন? মানুষগুলো অন্য রকম, হাত থাকবে, নাক থাকবে, তোমার মতো চোখ থাকবে, নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে, ভালোবাসার কথা দিলেই কথা রাখবে। মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকতো, বাবা থাকতো, বোন থাকতো, ভালোবাসার লোক থাকতো, হঠাৎ করে মরে যাবার ভয় থাকতো। আমি হয়তো মানুষ নই, মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না, তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো না। মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায়, অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই, অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরি। এবারের পদ্য মাহবুব সরদার সবুজের নীরবে হেঁটে যাওয়া। নীরবে হেঁটে যেতে শিখলাম, প্রত্যাশার বোঝা নামিয়ে রাখলাম। যে হাত ছাড়িয়ে গেলে সে হাত ফিরে চাইলাম না, কষ্টের হিসেব মিলিয়ে দিতে শিখলাম। এখন মন হালকা, জীবন স্বচ্ছ, কেউ পাশে থাকুক বা না থাকুক। এবারের পদ্য মাহবুব সর্দার সবুজের হুট করে হারিয়ে যাওয়া। জীবন থেকে কেউ হুট করে হারিয়ে যায় না, মানুষ ধীরে ধীরে দূরত্ব বাড়ায়। কিছু মানুষ থাকে যারা আপনাকে কখনো সরাসরি ছেড়ে যাবে না, বরং এমন পরিস্থিতি তৈরি করবে যাতে আপনি একদিন বাধ্য হয়ে সরে যাবেন। তারা চায় বিদায়টা যেন আপনার সিদ্ধান্ত মনে হয়, যাতে তারা নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে। আর শেষে আপনি দোষ না করেও দোষীর খাতায় নাম লিখতে বাধ্য হবেন। এবারের পদ্য কবি সবুজের ক্ষত।
কিছু ক্ষত সময়ের সঙ্গে শুকিয়ে যায়, আবার কিছু ক্ষত ভিতরে ভিতরে পুড়ে ছাই হয়ে যায়। মানুষ বদলায় না, সময়ই তাকে বদলে দেয়। একসময় যে অনুভূতিগুলো ছিল স্পর্শকাতর, সেগুলো ধীরে ধীরে অনুভূতিহীন হয়ে যায়। যে শব্দ একদিন হৃদয় কাঁপিয়ে দিত, তা একদিন কানে এসে পৌঁছালেও মন ছুঁয়ে যায় না। অভিমান, অপেক্ষা, ভালোবাসা সব একসময় অবহেলায় ঝরে পড়ে। তখন মানুষ আর ব্যথা পায় না, ব্যথাকে সঙ্গী করে বাঁচতে শিখে যায়। এবারের পদ্য নীল জামিলের নিজের অবস্থান। নিজের দিকটা বুঝিয়ে বলতে না পারার ব্যর্থতা খুবই নির্দয়ভাবে চিবিয়ে ধরে মানুষকে। এখানে চিৎকার করার সুযোগ নেই, কারণ ব্যর্থতাটা নিজের। তাই ব্যথাটা সহ্য করে যেতে হয়। ভেতর থেকে আমি কি অনুভব করছি তা মুখ পর্যন্ত আনাটা আমার জন্য ঘুমের মধ্যে বোবা ধরার পর চিৎকার দেওয়ার চেষ্টা করার সমতুল্য, যা শত চেষ্টার পরেও সম্ভব হয়ে ওঠে না। নিজের অবস্থান কাউকে বোঝাতে না পারার যন্ত্রণা ভাষায় প্রকাশ করা কষ্টসাধ্য। এবারের পদ্য কবি সবুজের নিরাপদ আশ্রয়। একসময় ভেবেছিলাম সবাই পাশে থাকবে, কথায়, অনুভূতিতে, উপস্থিতিতে। কিন্তু ধীরে ধীরে বুঝলাম কেউ সত্যি কারো হয় না। মানুষ আসে, কিছুক্ষণ থাকে, তারপর হারিয়ে যায় সময়ের সঙ্গে। যাদের শক্ত করে ধরে রেখেছিলাম, তারাও একদিন আস্তে করে হাত ছেড়ে দিল। শুরুতে ভয় লাগতো একা থাকতে, কিন্তু এখন এই নীরবতাই আপন হয়ে গেছে। একা থাকাই আমার নিরাপদ আশ্রয়। এখন আর কাউকে ফিরে আসতে বলি না।